এইখানে একটা কাগজ আছে আর একটা বিস্কিট আছে। হ্যাঁ, তুমি দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হবে, কোনটা নেবে? যেটা নেবে সেটাই তোমার। ওইটা কেন? এখানে একটা বাচ্চা মেয়ে আসছে এই ভোর দুপুরবেলায়, দেখি এর সাথে একটু কথা বলি। এই দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে?
আরে কোথায় যাচ্ছ? কোথায়
এই তো এদিকে সাইকেল চালাচ্ছি।
এই ভোর দুপুরবেলায়?
হ্যাঁ।
এই ভোর দুপুরবেলায় সাইকেল নিয়ে বেরিয়েছো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? কোথা?
এই তো এগুলো মাঠ গেলে সাইকেল চালাবো বলে।
আচ্ছা, কেন বিকাল দিকে চালানো যায়নি?
বিকাল দিকে প্রাইভেট আছে।
ও, তাই ভোর দিকে, ভোরের দুপুরবেলায় ঘুমাবে কি এখন সাইকেল নিয়ে বেরিয়ে গেছো?
ঘুম পাইনি, সেই জন্য তো সাইকেল নিয়ে বেরিয়ে গেছি বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
ওই তো ওদিকে।
আচ্ছা আচ্ছা, কী নাম তোমার?
লক্ষ্মী মাঝি।
লক্ষ্মী মাঝি।
হ্যাঁ।
ও, বাড়িতে কে কে আছে?
মা, বাবা, ভাই আর কাকু কাকি।
আচ্ছা, মা বাবা, কাকু কাকিমা।
হ্যাঁ।
ও, পায়ে জুতো কই?
পায়ে জুতো নেই, আছে বাড়িতে।
নেই? কেন পড়ে আসোনি কেন? এই জঙ্গলের মতন টাইপটা এদিকে তুমি এসছো সাইকেল চালাতে একাই?
হ্যাঁ।
আচ্ছা, এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে কথা আছে বলছি।
কি?
আর তোমার সাথে আমি একটা গেম খেলবো, খেলবে?
হ্যাঁ।
হুম, আচ্ছা, এইখানে একটা কাগজ আছে আর একটা বিস্কিট আছে।
হুম।
হ্যাঁ, তুমি দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হবে, কোনটা নেবে? যেটা নেবে সেটাই তোমার। ওইটা কেন?
হুম।
হ্যাঁ,
নিলাম।
আচ্ছা, এইটাই নেবে?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কেন নিয়ে নিলে?
না,
হ্যাঁ, শুনতে পাচ্ছি না কি বলছো। এটা নিলে না কেন?
নিলাম না।
কেন?
না,
ওটার মধ্যে কি আছে দেখো তো খুলে, আস্তে আস্তে খুলো, দেখো আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে খুলো।
পয়সা আছে।
পয়সা আছে ওটা কুড়ো কুড়ো, প্যাকেটটা কুড়ো।
হ্যাঁ।
তাহলে পয়সাটা কার?
আমার।
কি করে তোমার? আমি তো দিলাম।
বললে যেটা নেবে সেটা আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্যটা ভালো যে তুমি ওইটা নিলে, তার জন্য তোমার টাকাটা হলো।
হুম।
তো যাই হোক, তুমি কি করে বুঝলে যে ওটার মধ্যে টাকা আছে? তুমি কাগজটা নিলে কেন?
নিলাম, যে কোনো লোকের কাছে খাবার দাবার নেওয়া উচিত নয়।
কে বলেছে?
মা।
মা বলেছে?
হ্যাঁ।
ও, তার জন্য কাগজটা নিয়েছো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা আমি এটা গেমটা করছিলাম কারণ যে এই দুটোর বিস্কুট আর এই কাগজটার মধ্যে যে যেটা নেবে সেটাই তার। তো তুমি ওটা নিয়েছো, তোমার এই টাকাটা। তো তুমি টাকাটা পেয়ে খুশি তো?
হুম।
খুশি একদম?
হুম। হুম।
আচ্ছা, কী নামটা বললে?
লক্ষ্মী মাঝি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ভোর দুপুর সময় তুমি সাইকেল টাইকেল চালাবে না, বাড়ি চলে যাও, বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই দিকটা বাড়ি বললে লাই?
হ্যাঁ।
বাড়ি চলে যাও, এরকম সময়ে সাইকেল টাইকেল চালাবে না, হ্যাঁ? ভোরে জঙ্গল টাইপের জায়গা, চলে যাও বাড়ি, হ্যাঁ যাও।
হ্যাঁ।
আর এখন ভোর দুপুর দিকে আসবে না, হ্যাঁ? টাকাটা তোমার হয়ে গেল।
ঠিক আছে।
ঠিক আছে, নাও, চলে যাও, হ্যাঁ।
হুম।